এই যে দেখুন একটা টাইলস কত সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন, হাই glossy টাইলস।
একদম high glossy.
এই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ডিজাইনের টাইলসগুলো যদি আমার থেকে কম বাজেটে আপনারা সংগ্রহ করতে চান তাহলে সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। আমার ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া। আসলেই পেয়ে থাকবেন এত সুন্দর সুন্দর লাক্সারি ডিজাইনের টাইলসগুলা। যার যেটা পছন্দ হয় দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস ক্রয় করবেন। এই যে দেখেন কত সুন্দর টাইলস পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন আরেকটা টাইলস, খুবই সুন্দর, কত চমৎকার ডিজাইন, মেরুন কালারের ভিতরে পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হুম,
এই যে দেখেন আরেকটা টাইলস হোয়াইটের ভিতরে, কত সুন্দর একটা মার্বেল শেড, পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
এইটাও চমৎকার ডিজাইন,
এই যে দেখুন আরেকটা টাইলস ম্যাট ফিনিশিংয়ের ভিতরে, খুবই লাক্সারিয়াস, খুবই চমৎকার, পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
ম্যাট ফিনিশিং এর মধ্যে। আচ্ছা,
এই যে দেখুন আরেকটা টাইলস হোয়াইটের ভিতরে, কত সুন্দর একটা গোল্ডেন শেড, কত সুন্দর হাই গ্লোসি,
হাই গ্লোসি একটা টাইলস,
হ্যাঁ পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট, মাত্র বাষট্টি টাকা।
বাষট্টি টাকা,
এই যে দেখুন একটা টাইলস, এই যে দেখুন একটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র বাষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
বাষট্টি টাকা পার।